সবচেয়ে বড় ব্যাপারটা হয়েছে যে এখানে ভেজালটা কম হয়।
15-16 বছর। আইডিয়া ওই যে আগে যেরকম আমি ওই দিনমজুরি কাজ করতাম, গাড়ি গুড়ি চালাইতাম অনেক দিন ধরে, ছোটোতে নেনতাতে এলাকা বড়, মানে এইভাবে দিয়ে যে একদিন কাজ হইলে আরেকদিন হয় না, মানে এইভাবেই করে পরে একটা চিন্তা ভাবনা করলাম তো এইভাবে ঘর ভাড়া দিতে পারি না, খাবার দাবারের সমস্যা, সংসার চালানো কষ্ট হয়ে যায়। পরে নিজে নিজে একটা চিন্তা করে এই আর কি একটা হোটেল দিলাম। পরে আল্লাহ দিলে সেটা খাওয়া যায়, ডাল ভাত খাওয়া যায়, আল্লাহ রহমত আল্লাহ ভালো রাখছে। কম পয়সার ভিতরে ভালো খাবার পায় বা খাওয়ার মানও ভালো, নগদ রান্নার নগদ বেচা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তো টাকা ইনভেস্ট হয় মনে করেন সবাই দিয়া টিয়া নিজেরা নিজের ফ্যামিলিগতভাবে চলে ফিরে কোনো সময় দেওয়া যায় 1000 থাকে, কোনো সময় লোকে থাকে না, শুক্র শনিবার থাকে না, হয়তো দেওয়া যায় কিছু ঘাটতি যায়, ফিরে কত সময় 2000 টাকা থাকে, 1500 টাকা থাকে, এই আর কি। এটার কোনো মানে ফিস কোনো ই নেই। অফিসিয়ালও আসে, যেরকম লোকে মনে করেন যে অফিসিয়াল কুন্ডি আসে, যারা পিয়ন টিয়ন বা ই করে এই ধরনের কাজ কাম করে, এরাও খায়, মানে খাবারের রেটও ভালো বা খাবারও সুন্দর, মানে এই আর কি সব বিভিন্ন ধরনের লোকজনই আসে। এর নাম তো এমনি ফুটপাত, তো আগে তো মানুষের যা সালাদে হোটেল এই আর কি। নিজেরা ফ্যামিলিগতভাবে নিজেরা খাটি, যে একজনে যা কাজ করলে যা যা 500 টাকা ই পারতাম, যে একসময় দেওয়া যায় কাজ করতে পারতাম, একসময় যাইতে পারতাম না, এটা রেগুলার কাজ। নিজেরা এই লোকে মনে করেন যে খাটি খুটি খাওয়া দেয়, আল্লাহ দিলে সেটা ডাল ভাত আল্লাহ খাওয়া ভালো রাখে। এনে আমার হলো গিয়ে দুই ছেলে আছে, আমার ফ্যামিলি রান্দা বাইরা দেয়, আমি মাথায় করে নিয়ে আসি, মনে করেন যে এই আর কি, এইভাবে আমরা নিজেরাই খাটি, এই যা কোনো ই নেই। তা মাঝে মাঝে দুই একটা ছেলে আছে, ওই আয়া যে সময় আঙ্গর শরীর মল তো সবসময় এক আগুনে বারে দাঁড়ায় থাকা যায় না, ওই ছেলেও আছে, আয়া ফিরেও কতক সময় আয়া কতক সময় আয় না, এইভাবে। সর্বনিম্ন লোকে মনে করেন যে এক প্লেট ভাত, আলু ভর্তা, ডাল 20 টাকা, এটা হলো সর্বনিম্ন খাবার। ভর্তা হইল গিয়া 10 টাকা, ভাত হইলো 10 টাকা, আর ডাল হইলো ফ্রি। নিজেরা খাটি যে আঙ্গুর 2-4 হাজার, 2-4 500 1000 টাকা বা থাকলে সব খরচা মরচা দিয়ে এটাই আঙ্গুর কাছে এনাফ। মানে বড় হোটেলের খবর তো আর আমি বলতে পারব না। গরু পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, গুড়া মাছ পাওয়া যায়, তারপর হইল গিয়া মানে 8-10 পদের আইটেম থাকে। সকাল 7টাতে রাতে 12টা 1টা পর্যন্ত খোলা থাকে।
খাবারটা যেভাবে হোক যাই হোক, খাবার অনুপযুক্ত না উপযুক্ত। এই সবচেয়ে বড় ব্যাপারটা হয়েছে যে এখানে ভেজালটা কম হয়, নির্ভেজাল। ওই যে পাক করে আনছে, আমি দেখছি এখন করলা যে পাক করে আমার কাছে ভালো লাগছে, দুটো ভাত খেলাম। কিন্তু এতে তো ওই বড় হোটেলের মতো না যে সব লাবড়া জাবড়া 3 দিন পরেও, এই দিনেই শেষ, দ্বিতীয় দিন থাকে না। এই কারণেই এখানে আমাকে আকর্ষণ, আমরা কাছাকাছি।
হ্যাঁ, মাঝে মাঝে হঠাৎ করে খাই আর কি, দু একদিন পর পর আসি। মোটামুটি ভালোই, কম টাকায় খেতে পারি এইগুলো। খাবারের দাম কমই আছে। এখানে অনেক কিছু আইটেম থাকে, মানে 8-10 প্রকার আইটেম থাকে। ভাজি, রুই মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এসব ধরনের অনেক কিছু থাকে।